আবারও স্বাগত একুশে Business, সঙ্গে আছি হিরো জুম্মান। বাংলাদেশে ব্যাংক লুটের অর্থ বিদেশে পানির মতো খরচ করছেন প্রিমিয়ার ব্যাংকের সাবেক চেয়ারম্যান HBM Iqbal ও তার পরিবারের ৪ সদস্য। ইকবাল সহ তার পরিবারের ৫ সদস্য মিলে ৩ বছরে প্রিমিয়ার ব্যাংকের ২২টি ক্রেডিট কার্ড ব্যবহার করে ৩২.৫ লাখ মার্কিন ডলার খরচ করেছেন। সেই হিসাবে প্রতিজন বছরে গড়ে খরচ করেছেন ২,১৬,০০০ ডলার। মহিমা পলির রিপোর্ট।
প্রিমিয়ার ব্যাংককে পারিবারিক সম্পদ মনে করতেন আওয়ামী লীগের সাবেক এমপি ডাক্তার HBM Iqbal. পরিবারের সদস্যরা নানা কৌশলে অর্থ বের করে অবাধে খরচ করতেন দেশে বিদেশে। আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা বিএফআইইউর তদন্ত বলছে, HBM Iqbal ও তার পরিবারের ৪ সদস্য প্রিমিয়ার ব্যাংকে সীমাহীন লুটপাট চালায়, বিদেশে পাচার করে বিপুল অর্থ। ইকবাল ছাড়াও তার পরিবারের সদস্য মোহাম্মদ ইমরান ইকবাল, মঈন ইকবাল ও নওরিন ইকবাল এবং মঈন ইকবালের স্ত্রী ইয়াসনা পূজা ইকবাল বিদেশে জলের মতো অর্থ খরচ করেছেন। বিএফআইইউ বলছে, প্রিমিয়ার ব্যাংকের ১৮টি আন্তর্জাতিক ক্রেডিট কার্ড এবং ৪টি প্রিপেইড কার্ড ব্যবহার করেছেন ইকবালের পরিবার। এসব কার্ডের মাধ্যমে তারা ২০২২ থেকে ২০২৪ সাল পর্যন্ত $৩২,৫০,৩১১ খরচ করেছেন। আর এক্ষেত্রে তারা বৈদেশিক মুদ্রা লেনদেনের সীমার বেশি অর্থ খরচ করেছেন। জানা যায়, প্রিমিয়ার ব্যাংক প্রতিষ্ঠার পর টানা প্রায় ৩০ বছর ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন HBM Iqbal. হাসিনার পতনের পর ইকবাল গা ঢাকা দিয়েছেন। Mahima Poly, desk report, Ekushey television.
এমনিতেই 2 স্টার ক্যাটাগরির মান নিয়ে বছরের পর বছর আলোচনায় আছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। হাইকাট মানে উন্নীত হতে চ্যালেঞ্জ নিয়ে ধুঁকতে থাকা দেশের প্রধানতম বিমানবন্দরে আগুন লাগার পর আবারও সমালোচনায় বিশ্বব্যাপী। বিশ্লেষকরা বলছেন, ইমেজ ও ইকোনমির সংকট কাটিয়ে উঠতে সিভিল এভিয়েশন অথরিটি ও বিমান কর্তৃপক্ষকে হতে হবে আধুনিক। আদিত্য মামুনের রিপোর্ট।
শাহজালাল বিমানবন্দর দেশের আন্তর্জাতিক প্রবেশদ্বার। এই বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে নিরাপত্তা ব্যবস্থা। শাহজালাল বিমানবন্দর শুধু একটা অবকাঠামো নয়, বরং দেশের আস্থা ও নির্ভরতারও প্রতীক। এই বিমানবন্দরের সেবা, মান ও প্রতিক্রিয়া দিয়েই আন্তর্জাতিক ভাবমূর্তি গঠিত হয়। বিমানবন্দরে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডকে ক্লাস বি ইনসিডেন্ট বলা হলেও এর নেতিবাচক প্রভাব দীর্ঘস্থায়ী হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
যে কোনো এয়ারলাইন্স এখন বাংলাদেশে তাদের অপারেশন নতুনভাবে শুরু করা চিন্তা করবে। আমাদেরকে যথেষ্ট জবাবদিহিতা করতে হবে বাইরের পৃথিবীর সাথে। বাংলাদেশের ওভারঅল ইমেজের উপরে এবং আমাদের অর্থনীতির উপরে একটা বিরাট বিরূপ প্রভাব ফেলবে।
আন্তর্জাতিক যোগাযোগই কেবল নয়, সামগ্রিক নেটওয়ার্ক অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করেন তিনি। এর পেছনে অব্যবস্থাপনাকে দায়ী করছেন এই বিশেষজ্ঞ।
কার্গো ভিলেজের যে অবস্থাটা দেখলেন, এখন তো ওটা নাই, মানে সমস্তটা একটা স্কেলেটন হয়ে পড়ে আছে। আমার মনে হয় এই ধরনের একটা অ্যাক্সিডেন্ট যেন ওয়েটিং টু হ্যাপেন, যেটা মানে ঘটার অপেক্ষায় ছিল।
বিশ্বে এমন দুর্ঘটনায় যত দ্রুত প্রযুক্তি অবকাঠামোগত ও জনবল রেসপন্স পাওয়া যায়, বাংলাদেশে তা না পাওয়ার ঘাটতিকেই দুষছেন এই বিশ্লেষক। এই অগ্নিকাণ্ডের দায়ভার বিমান ও সিভিল এভিয়েশন কর্তৃপক্ষকে নিতে হবে বলেও উল্লেখ করেন তিনি।
বহুবার তাদেরকে চিঠিপত্র দিয়েছে, আদান প্রদান হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু সিভিল এভিয়েশন এটা নিয়ে কোনো রকম আগ্রহ প্রকাশ করেনি। এবং এখানে একটা অগ্নি নিরাপত্তা ব্যবস্থা কার্গো ওখানে ছিল, সেটা কিন্তু গত 10 বছরের উপরের সময় হলো সেটা মানে হয়ে গেছে, অকেজো হয়ে গেছে।
বৈশ্বিক ভাবমূর্তি বিনির্মাণে ক্লাস এ মানে উন্নীত করতে দ্রুততম সময়ের মধ্যে কার্গো ভিলেজের সুরক্ষা, বিকল্প ব্যবস্থা নিশ্চিত করে অর্থনীতিকে সচল রাখার মাধ্যমে সংকট কাটিয়ে ওঠার পরামর্শ তার।
যারা এটা নিরাপত্তা নিশ্চিতকরণ করবে, সেখানে যদি শস্যের মধ্যে ভূত থাকলে সেটা ঠেকাবে কে? সেটা তো কারো পক্ষে ঠেকানো সম্ভব না আর কি। এবং গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের ব্যাপারটা বিমানকে আরও অনেক বেশি সচেতন হতে হবে। এটা।
প্রতি বছর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক মিলিয়ে ১.৫ কোটি যাত্রী পরিবহনের পাশাপাশি ৩.৫ লাখ টন কার্গো হ্যান্ডেলিংও করে থাকে। শাহজালালে অন্তত ৩৫টি দেশি বিদেশি এয়ারলাইন্স প্রতিদিন গড়ে ৫০০টি ফ্লাইট পরিচালনা করে আসলেও এমন অগ্নি দুর্ঘটনায় মুখ ফিরিয়ে নিতে পারে আন্তর্জাতিক সংস্থাগুলো, এমন শঙ্কাও তাদের। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনের ঘটনায় বড় ধরনের লোকসানের মুখে পড়েছে দেশের ওষুধ শিল্প। অগ্নিকাণ্ডে ৪৫টি ওষুধ কোম্পানির প্রায় ২০০ কোটি টাকার কাঁচামাল পুড়ে গেছে। এতে ৩,০০০ থেকে ৫,০০০ কোটি টাকার ওষুধ উৎপাদন ব্যাহত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওষুধ শিল্প সমিতি। আগুনে পুড়ে যাওয়া পণ্যের যে শুল্ক ও ভ্যাট প্রদান করা হয়েছে তা আমদানিকারকদের ফেরত দেয়া, এলসি সংক্রান্ত ব্যাংক চার্জ, সুদ মওকুফ ও সাপ্লাই চেইন দ্রুত সচল করা সহ সরকারের কাছে ১৪ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ ওষুধ শিল্প সমিতি।
র ম্যাটেরিয়ালের দাম আছে 200 কোটি টাকার উপরে। এরপর আবার এটার কিন্তু আমরা AIT, VAT এগুলো অলরেডি পে করেছি, যেটা হিসাব করলে এটা 250 থেকে 300 কোটি টাকার পর্যায়ে চলে যাবে। এই পুড়ে যাওয়া পণ্যের মধ্যে ছিল antibiotic, vaccine, hormone, diabetic, cancer জাতীয় ঔষধ সহ ঔষধের কাঁচামাল সহ অন্যান্য ঔষধের কাঁচামাল।
শীতের আগাম সবজি চাষে ব্যস্ত টাঙ্গাইলের কৃষকরা। মাঠে মাঠে এখন শীতের সবজি। কৃষকরা ব্যস্ত এসব পরিচর্যায়। শীত নামার আগেই এসব সবজি বাজারে আসবে বলেও মনে করছেন তারা। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের তথ্য ও চিত্রে মাসুম পারভেজের রিপোর্ট।
দেলদুয়ার উপজেলায় বাড়ছে শীতের আগাম সবজি চাষ। কৃষকরা বলছেন, বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হলে আগাম চাষে বেশ লাভজনক হওয়া যায়।
আগাম করলে পরে একটু দামটা ভালো পাওয়া যায়, আর পরে তো একবার গেড্ডা মেরে যায়, তখন দামটা একটু কমে যায়।
কাঁচা টমেটোটা বিক্রি করতে আমরা লাভবান হই। ফসলটা আসবে এক মাসের মধ্যে, আর কপি আসবে আপনার হলে 15 দিনের মধ্যে।
আগাম সবজি চাষে লাভজনক হলেও প্রতি বছরই বাড়ছে সার, কীটনাশক ও শ্রমিকের খরচ। এসব খরচ কমাতে পারলে লাভ আরও বেশি হবে বলছেন কৃষকেরা।
আমাদের সবজি চাষে ফলন ভালোই হচ্ছে।
উপজেলায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে আগাম সবজি চাষ। কৃষিকে লাভজনক করতে কৃষকদের সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন কৃষি কর্মকর্তা।
আগাম প্রস্তুতি নিয়ে কিছু সবজি চাষ করছে, যেমন টমেটো, ফুলকপি, করলা, আলু। তো গত বছরের যে আমাদের লক্ষ্যমাত্রা ছিল, আমরা আশা করতেছি আমাদের লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হব।
ইতোমধ্যে দেলদুয়ারে 470 হেক্টর জমিতে সবজি চাষ হয়েছে। গত বছরের চেয়ে বেশি জমিতে শীতের আগাম সবজি চাষ করছেন কৃষকেরা। মাসুম পারভেজ, একুশে টেলিভিশন।
সবজি উৎপাদনে খ্যাত পাবনায় গত সপ্তাহের তুলনায় সবজির দাম কিছুটা কমেছে। তবে নিম্ন ও মধ্যবিত্তের নাগালের বাইরে রয়ে গেছে শীতকালীন সবজি ফুলকপি, সিম ও পটল। বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে প্রতি কেজি 80 থেকে 120 টাকা, সিম 120 থেকে 140 এবং পটল 60 থেকে 80 টাকা দরে। কাঁচামরিচ পাইকারিতে 140 টাকা আর খুচরা বাজারে 160 থেকে 180 টাকায় বিক্রি হচ্ছে। বাজার সংশ্লিষ্টরা জানিয়েছেন, অতিরিক্ত বৃষ্টি ও নিম্নাঞ্চলের জমি ডুবে যাওয়ায় শীতকালীন সবজির উৎপাদনে ব্যাপক ক্ষতি হয়েছে। অন্যদিকে পেঁয়াজ বিক্রি হচ্ছে 65 থেকে 75 টাকা কেজিতে, রসুনের দাম কমে হয়েছে 55 টাকা, আলু 15 থেকে 20 টাকা ও পেঁপে 10 থেকে 20 টাকায় পাওয়া যাচ্ছে।